সবুজে ঘেরা গ্রামীণ প্রান্তরে চোখে পড়ে এক একটি সুন্দর শৃঙ্খলায় দাঁড়িয়ে থাকা সুপারী গাছ। ঝুলছে থোকা থোকা সুপারি। এটি শুধু একটি ফল নয়, গ্রাম বাংলার মানুষের আয়ের গুরুত্বপূর্ণ একটি অংশও বটে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল সহ অনেক জেলাতেই সুপারী বাগান এখন লাভজনক একটি কৃষি উদ্যোগে পরিণত হয়েছে। বিশেষ করে পিরোজপুর, বরগুনা, খুলনা, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রাম অঞ্চলে সুপারির উৎপাদন উল্লেখযোগ্য। এর পাশাপাশি উত্তরাঞ্চলের দিনাজপুরেও চাষ হচ্ছে সুপারি। সুন্দর ছায়াময় বাগানে সারি সারি সুপারী গাছ গড়ে তোলে মনোমুগ্ধকর এক পরিবেশ। ৪ থেকে ৫ বছরেই গাছে ফল আসতে শুরু করে এবং প্রায় ২৫ থেকে ৩০ বছর পর্যন্ত সুপারি উৎপাদন হয়। সুপারি দেশের অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি ভারত, পাকিস্তান, মধ্যপ্রাচ্য সহ বিভিন্ন দেশে রপ্তানি হয়। তাই এর বাজার মূল্য ও চাহিদা বরাবরই ভালো। চাষিরা বলেন, একবার গাছ লাগালে দীর্ঘ সময় ফল পাওয়া যায়। এছাড়া পরিচর্যার খরচও তুলনামূলকভাবে কম। সুপারি শুধু ব্যবসায়িক দিক দিয়েই নয়, সামাজিক সাংস্কৃতিক ব্যবহারেও গুরুত্বপূর্ণ। নানা ধর্মীয় ও সামাজিক আচার অনুষ্ঠানে সুপারির উপস্থিতি চোখে পড়ে।